পটুয়াখালীতে বর্ণাঢ্য শোভাযাত্রা সহ বিভিন্ন আয়োজনে স্বেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। পটুয়াখালী প্রতিনিধি আরিফুজ্জামান তুহিনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার বেলা 11:30টায় পৌর শহরের নিউ মার্কেট গোল চত্বর প্রাঙ্গণে এ প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়। রং বেরঙের বেলুন ও পায়রা উড়িয়ে বর্ণাঢ্য শোভাযাত্রার উদ্বোধন করেন জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ আব্দুর রশিদ চুন্নু মিয়া এবং সদস্য সচিব স্নেহাংশু সরকার কুট্টি। এ সময় জেলা যুবদলের সভাপতি মনিরুল ইসলাম লিটন, স্বেচ্ছাসেবক দলের সভাপতি মশিউর রহমান মিলন, সাধারণ সম্পাদক এনায়েত হোসেন মোহন, সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সুজন সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের শত শত নেতাকর্মী উপস্থিত ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠান শেষে সেখান থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু করে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে স্থানীয় লঞ্চঘাট চত্বরে গিয়ে শেষ হয়। এর আগে বিভিন্ন এলাকা থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে নিউ মার্কেট চত্বরে জমায়েত হন। বিএনপির প্রতিষ্ঠাতা ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ১৯৮০ সালের এই দিনে দলের এই অঙ্গ সংগঠনটি প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একদিনের কর্মসূচি গ্রহণ করেছে স্বেচ্ছাসেবক দল।